এত সুন্দর একটি I look দেখার পরে তোমাদেরও নিশ্চয়ই আমার মতো শেখার ইচ্ছে হচ্ছে। তো চলো না, কে না করছে তোমাদেরকে, আজকে তোমাদেরকে আমি মাত্র দুই মিনিটে এত সুন্দর হ্যালো I লুকটা করে দেখাবো। এই হ্যালো I লুকগুলো খুব সহজে করে নিতে পারবে, তার জন্য লাগবে কিছু টেকনিক ফলো করা। প্রথমে কি করবে, তোমরা একটু আইশ্যাডো নিয়ে চিকন একটা ব্রাশ দিয়ে আইলিডের মধ্যে তোমরা এটাকে সুন্দর করে রাউন্ড শেপ করে আর্ট করে নিবে। দেন তারপরে তোমরা তার থেকে একটু হালকা কালারটা দিয়ে এটাকে ব্লেন্ডিং করে নিবে, তাহলে তোমাদের আই লুকটা অনেক বেশি জোশ দেখা যাবে। দেন আমি সাইডে এখন কি কি কালার দিয়েছি তোমরা তো অবশ্যই দেখতে পেয়েছো। এখন এটাকে আমি কাট ক্রিজ করে নিব। কাট ক্রিজ করার জন্য আমি ডাব্লিউ সেভেনের এইচডি কনসিলারটা ইউজ করেছি। দেন এখন আমি দুই সাইডে দিয়ে আমি প্রথম ব্লু কালারের আই শ্যাডোটা ইনার কর্নার আর আউট অফ কর্নারে লাগিয়ে নিচ্ছি। আমি মাঝ বরাবর জায়গাটা কিন্তু খালি রেখে দিয়েছি। এখন সেখানে আমি আইশ্যাডো প্যালেটের মধ্যে যে হাইলাইটারটা থাকে আমি সেটাকে মাঝ বরাবর লাগিয়ে নিয়েছি। দেন এখন আমি গ্লিটার যেহেতু দিব তার জন্য আমি গ্লিটার গ্লুটা আগে লাগিয়ে নিয়েছি, তারপরে সামান্য কিছু গ্লিটার লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা লাগাতেও পারো, না চাইলে নাও লাগাতে পারো, কিন্তু আমার কাছে গ্লিটারটা লাগালে অনেক বেশি ভালো লাগে। এখন আমি আইলাইনারটা লাগিয়ে চোখের নিচের মেকআপটা কমপ্লিট করে নিব। তোমরা কিন্তু এই টেকনিকটা ফলো করে অনেক সহজে এই লুকগুলো করে নিতে পারবে। আর আমার মেকআপ যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবে। দেন এখন আমার ফুল মেকআপ কমপ্লিট। তো আমার মেকআপটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর নেক্সট ভিডিওতে কেমন I look চাচ্ছ অবশ্যই কমেন্ট করবে।